২৮ বছরের প্রতীক্ষার অবসান, চালু হচ্ছে রেল লাইন, কেদারনাথ সফর হবে আরও সহজ। এই প্রকল্প শেষ হওয়ার পর চারধাম যাত্রা আরও সহজ হয়ে যাবে। ঋষিকেশ রেলওয়ে স্টেশনকে যুক্ত করবে কর্ণপ্রয়াগের সাথে। রেললাইন নির্মাণের ফলে যমুনোত্রী, গঙ্গোত্রী, বদ্রীনাথ এবং কেদারনাথ যাত্রা অনেকটাই সহজ হয়ে যাবে। এ প্রকল্পের কারণে কেবল উত্তরাখণ্ডের তীর্থস্থান এবং সাধারণ বাসিন্দারাই নয়, সেই সাথে সুবিধা পুঞ্জ সেনাবাহিনী। মুহূর্তের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ হলো ২৮ বছরের প্রতীক্ষার অবসান, চালু হচ্ছে রেল লাইন, কেদারনাথ সফর ও চারধাম সফর সহজ হবে। হিমালয়কে জয় করে রেল লাইন পাতার জন্য দক্ষযজ্ঞ চালাচ্ছে ভারতীয় রেল। একদমে সিকিমে হিমালয়ের বুক চিরে গড়ে উঠছে সেবক রংপো হিমালয় রেলওয়ে। অন্যদিকে বড়সড়ভাবে কাজ চলছে উত্তরাখণ্ডে। সেখানেও হিমালয়ে প্রবেশ সহজ করার জন্য বেশ কিছু সড়কের উপর কাজ চলার সাথে সাথে কাজ চলছে ঋষিকেশ কর্ণপ্রয়াগ রেল লাইনে। সম্প্রতি উত্তর রেলের জেনারেল ম্যানেজার শোভন চৌধুরী মসুরিতে এক প্রোগ্রামে জানান, আগামী ২০২৬ সালের মধ্যে সমস্ত কাজ শেষ হয়ে যাবে। চার পবিত্র ধামকে একসাথে জুড়তে বড় পদক্ষেপ নিয়েছে ভারতীয় রেল। ঋষিকেশ কর্ণপ্রয়াগ রেল রুটের দৈর্ঘ্য রয়েছে ১২৫ কিমি। আগামী ২০২৬ সালের মধ্যে যা শেষ হয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে। উল্লেখ্য, মোট ১২৫ কিমি রেল লাইনের মধ্যে ১০৫ কিমি রয়েছে টানেলের মধ্যে। আর এই পুরো অংশ রেল লাইনের কাজ শেষ হয়েছে। সেখানে ১৬টি প্রধান রেল সেতু এবং ৪টি ছোট রেল সেতু নির্মাণ চলছে। তৈরি করা হচ্ছে মোটর সেতু। ২৮ বছর ধরে প্রতীক্ষা, ঋষিকেশ কর্ণপ্রয়াগের মধ্যকার রেল লাইন আজ ২৮ বছর ধরে আলোচনার মধ্যে রয়েছে। ১৯৯৬ সালে সতপাল মহারাজ কেন্দ্রীয় মন্ত্রী থাকার সময়ই আলোচনা শুরু হয়, কিন্তু সেবার জমি জরিপের বাইরে কাজ এগোয়নি। এই কাজের সেই যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর। 2014 সালে কেন্দ্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার গঠনের পরে প্রকল্পটির গতি পায় এবং 2015 সালে ঋষিকেশ কর্ণপ্রয়াগ রেল লাইন নির্মাণের কাজ শুরু হয়ে যায়। এ প্রকল্পের শেষ হওয়ার পর চারধাম যাত্রা আরও সহজ হয়ে যাবে। ঋষিকেশ রেলওয়ে স্টেশনকে যুক্ত করবে কর্ণপ্রয়াগের সাথে। রেল লাইন নির্মাণের ফলে যমুনোত্রী, গাঙ্গোত্রী, বদ্রীনাথ এবং কেদারনাথ যাত্রা অনেকটা সহজ হয়ে যাবে। এই প্রকল্পের কারণে কেবল উত্তরাখণ্ডের তীর্থযাত্রী এবং সাধারণ বাসিন্দাও নয়, সেই সাথে সুবিধা পুঞ্জ সেনাবাহিনীরও। এই রেল লাইনে নির্মাণ হওয়ার পর চীন সীমান্তে সৈন্য ও সামরিক সরঞ্জাম পাঠানো আরও সহজ হয়ে যাবে। এছাড়াও ঋষিকেশ কর্ণপ্রয়াগ রেল লাইনের কারণে 6 ঘন্টার যাত্রা কমে আসবে মাত্র 2 ঘন্টায়, অর্থাৎ দুই শহরের মধ্যে দূরত্ব কমে যাবে অনেকটাই। এই রেল লাইনের মধ্যে দীর্ঘতম টানেলের মধ্যে 15.1 কিমি লম্বা। এটি দেবপ্রয়াগ এবং লচমলির মধ্যে রয়েছে। এই রেলপথে থাকছে 12টি স্টেশন, 17টি টানেল এবং 35টি সেতু। কোন কোন স্থানে রেল স্টেশন হচ্ছে তার একটি তালিকা শুনুন। রেল স্টেশন হচ্ছে এখানে ঋষিকেশ, যোগনগরী, ঋষিকেশ, শ্রীনগর, তেহরি, শিবপুর এবং ব্যাস পাউরির দেবপ্রয়াগ এবং ডুংরিংপন্থ, রুদ্রপ্রয়াগ জেলার রুদ্রপ্রয়াগ এবং ঘলতির এবং চামেলি জেলার গৌচর ও কর্ণপ্রয়াগ।